ফুটফুটে জোছনায় ধবধবে আঙিনায় একখানি মাদুর পাতিয়ে ছেলেটি শুয়ায়ে কাছে, জননী শুইয়া আছে গৃহকাজে অবসর পেয়ে। মৃদু ঝুরু ঝুরু বায় বসন কাঁপায়ে যায়, ঝরে পড়ে কামিনীর ফুল। প্রশান্ত মুখের পরে কালো কেশ উড়ে পড়ে, আলসেতে আঁখি ঢুলু ঢুল। মাতা মৃদু ধীর হাতে আঘাতে শিশুর মাথে গায় ঘুম পাড়ানিয়া গান। মহিয়া সুস্বর ভাসে, আকুল কি ফুল বাসে, পিঞ্জরে ধরেছে পাখি তান। শিয়রেতে জাগে শশী, যেন সে সৌন্দর্য রাশি, নেহারিচে মগ্ন হয়ে ভাবে। ছেলে ডাকে, আয় চাঁদ, মা বলিছে, আয় চাঁদ, কি করিবে চাঁদ মনে ভাবে। মা নাহি ঘরেতে যার, ছেলে কোলে নাই যার, যত কিছু সব তার মিছে। চাঁদে চাঁদে হাসাহাসি, চাঁদে চাঁদে মেশামেশি, স্বর্গে মর্তে প্রভেদ কি আছে?